কয় টাকা বরাদ্দ হয়েছে এই আওয়াজটা থেকে উঠলাম না কোনোদিন। আমি দুই নম্বরে বলে থাকি, এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব। আপনারা যে আমি জানাই দিছি যে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে, এই কারণে আমার নামে বিচার দিতে দিতে সংসদ ভবন পর্যন্ত বিচার দিছে। শূন্য ভাই আমার আমার লেগে বিচার দিচ্ছেন না সংসদ। ওইটা যে মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব মেলায় আমরা ইজ্জত থাকে না। সাইজটা স্পিকার বয় দিব, এরা বড় করতে করতে বড় কইলে একবারে তেলিয়াপাড়া পর্যন্ত যাইব, জগদীশপুর পর্যন্ত। এর মানে সাইলে দিব। এই জায়গায় দাঁড়াইয়া ঠিক চার মাস আগে যখন নির্বাচনে জিতছিলাম, আর নির্বাচনের আগে দুই দিন তিন দিন আগে যখন লাস্ট শেষ জনসভা করি এখানে, তখন আমি কিছুই জানতাম না রাষ্ট্রের পলিসি কি। তখন আমি আমার স্বপ্নের কথা আপনাদের সামনে বলছিলাম। স্বপ্ন ছিল এই যে মরা খোয়াই নদীটারে পরিষ্কার করে দুই পাশে রাস্তা হবে, আর এই খোয়াই নদীতে নৌকা চলবে। আমাদের ছেলে মেয়েরা বিকালবেলা মেহমানরা আসলে আমরা বেড়াইতে নিয়ে যাব ওই চা বাগানে, আর নাহলে এই নদীতে নৌকা এবং স্পিড বোট চলবে। আমাদের কাছে আছে প্রায় তিন কিলোমিটার নদী। তিন কিলোমিটার নদী এরকম সারা সিলেট বিভাগে জানা আছে কিনা আছে কিনা আমার জানা নাই, কিন্তু আমরা ভাগ্যবান, আমাদের চুনারুঘাটে আছে। কিন্তু আমরা দুর্ভাগ্য যে তিন কিলোমিটার নদী যে ছিল, এইটা প্রকাশ পাইতে পাইতে আপনারা চল্লিশ বছর নিয়ে গেছি আমরা। এখন ফুটপাত থেকে এমনি আইলে বোঝা যায় যেমন একটা সমুদ্রের মতো লাগে। সিএনজি জেসা খানা খানা করে। আমি যদি জিগাই সারা বছর উপর জ্যাম লাগিয়েছে দেখি হয় স্ট্যান্ড, আমি দুইটা স্ট্যান্ড বানাই দিছি। স্ট্যান্ডটা উদ্বোধন হইলে পরে ওই কোন সিএনজি রাস্তার মধ্যে রাখলাম মরা উনকা তো স্ট্যান্ড আছে, উনকা রাখা তোর স্বভাবের কারণে আপনিও বিচার পান। জায়গা চল্লিশ বছর ধরে আমি দেখি ওই সিফা দিয়ে আমার এমডি আমার এমডি যায়, আর ওই বাজার ভালো এমডি মাছ ওরা মাছ বেচে, আর এমনি ফালের ঘর ফালের ঘর আছে। এই ওই সারা পনেরো বিশ বছরে আমার জানা মতো উন্নতি হয়েছে, ওই একটা পৌর মুক্তিযোদ্ধা সত্তর বানানো হয়েছে। এটা।
আরো কিছু জায়গা আটকেছে। আমি চুনারুঘাট থেকে যখন রাস্তাটা গেছে তখন তো আমরা চুনারুঘাটে একবারে তেরা তেরা করে ছেড়ে দিছে। আজকাল মাধবপুর এক শতক জায়গা গেছে এরা পনেরো লাখ বিশ লাখ, আর আমরা খালি তলের দিকে যাই। এখন ঢাকার থেকে আর আমার সাথে যোগাযোগ করছেন কিতার লাগি। আমি বললাম যে আপনারা কেউ লাগে ভাই, যে স্বপ্নের কথা আমি কইছিলাম দেখা যায় এই স্বপ্ন এরই আমার কইতাছে এই সরকার এবং এই রাষ্ট্র। ভালো আছেন? ভালো আছেন? Thank you, thank you. এরই আমার কইতাছে যে ভাই তোমার রাস্তাটা আমরা বড় করে দিব। কেমনে বড় করবা? শায়েস্তাগঞ্জ থেকে রওনা দিব, এরা বড় করতে করতে বড় করে একবারে তেলিয়াপাড়া পর্যন্ত যাইব, জগদীশপুর পর্যন্ত। এর মানে সাইলে দিব। আপনার যে কষ্টটা আমরা আছেন, এই যে একটা সিএনজি প্রত্যেক দিনে মানুষ মরে, কারণ এই রাস্তা চল্লিশ বছর আগে যে যানবাহন আছে, চল্লিশ বছরে তো দশ ডাবল বাড়ছে যানবাহন, কিন্তু রাস্তায় এক ইঞ্চিও বাড়ছে না। এর লেগে যে আমি কইতাম যে মজা মারে মজা ভাই, আর আন্নুল আমিন ভাই সহ আমরা খালি বইসা পাই। এ আইসা রাস্তা বড় হইতো, এখন সমস্যা দেখা দিছে। রাস্তা বড় হইতো যে বাজার বড় করেন কেমনে? বাজার বড় করলে তো বিল্ডিং ভাঙা পড়বো। এখন আমি এনারে অপশন দিছি, তারাও আমার বিষয়। উপরে আকাশের মধ্যে হেলিকপ্টার উঠবো, ড্রোন উঠবো, উঠে দেখবো যে বাজারটারে বাইপাস করলে উনান হলো, ইকেন্দ্র করন যায়, ইকেন্দ্র করন যায়। বাইপাস মানে ধরুন গুগারা যায়, ধরুন বাইপাস দিতে গেলি যায় দুইটা ওই আমরা বাজারের ফিসি দিয়া ওই কেন্দ্রে গিয়ে একবারে যদি গিয়ে উঠে এই সেটা আপনাদের এই আমতলি আমতলি যদি উঠে হবিগঞ্জের যেভাবে বাইপাস হয়েছে, আমরা শান্তি হইব না হইতো না। এখন আজকাল যারা এই মিটিং আইছেন না তারা তার পাইবা, কারণ জায়গার দাম যে বাড়বো তারা তো জানেন না। তোমরা যারা মিটিং আইছো কিছু হাতলা পাতলা করে জায়গা রাখা করো। যারা মিটিং আমি যে ডাকছি এরপর আইছেন না যে তার ভাইবা, তারা মনে করেন যে বিদেশ গেলে বুঝি টেকা রুজি, আরে টেকা রুজি খালি চোখ কানটা খোলা রাখলে টেকা রুজি হয়। উনকা চার মাস হয়েছে আমি এমপি হয়েছি। আমি জানি আগামীবার মনে হয় এমপি হইতে পারবো, কেন হইতে পারতাম না, কারণ আমি রাস্তা বড় করবার লেগে আরেক বেটার ঘর কিছু ভাঙবো, এই বেটায় বলবো ওই বুকটা দিয়ে আমার কত বড় বলেছে, কিন্তু যা হইব সব চুনারুঘাটের কল্যাণ হইব। আমি যদি মহিলাও যাই গিয়া, তাতেও যদি আমার চুনারুঘাটের মানুষে মনে করে যে এই পোলাটা মরছে চুনারুঘাটের লাগিয়া, আমার একটা বিশ্বাস চুনারুঘাটের মানুষের সবচেয়ে বড় জানাজা আমার দিয়ে দিব। চার মাস গেছে, সরকারের বরাদ্দ পাইছে উনত্রিশ সাড়ে উনত্রিশ কোটি। কত পাইছি? আগে জীবনে উনত্রিশ, আগে থেকে ফাঁসতে হতো না। যে আইলো গেল, আইলো কোন গেল কোন। এই জায়গার মধ্যে মিটিং হয়েছে অন্তত পঞ্চাশটা হয়েছে না? আর আওয়াজের যন্ত্রণায় মসজিদে নামাজ পর্যন্ত ভরণ গেছে না, কিন্তু অত আওয়াজ হয়েছে, কয় টাকা বরাদ্দ হয়েছে, এই আওয়াজটা থেকে উঠলাম না কোনোদিন। কি খবর আমার দেখো, আপনারা যে আমি জানাই দিছি যে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে, এই কারণে আমার নামে বিচার দিতে দিতে সংসদ ভবন পর্যন্ত বিচার দিছে। ওই করিমগঞ্জ থানায় একটা এমপি আছে, তার নাম বিরোধী দল বেড়ায় করে সুন্নু ভাই। আমার বড় কষ্ট হয় তারাই করিমগঞ্জের মানুষের লেগে। সুন্নু ভাই আমার আমার লেগে বিচার দিছে না সংসদ, ওইটা যে মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব চালায়, আমার ইজ্জত থাকে না। আমি জীবনে গাই উঠছি না, আপনারা টাকা আপনারা কইতাছি আমি ভাই টাকা আপনারা লাইছে, আপনারাও আমারও কইতা কেমন খরচ করছো জানাও, টাকা হিসাব দেও। আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি একবার ডাইরেক্ট জিগাই, তুমি তো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এর এর এক, আর আমি করছি বিপদ। আজকে আমার একটা অভিজ্ঞতা, গেছি পানছড়ি, পানছড়ি একটা পঁচিশ একর জায়গার মধ্যে একটা eco tourist, eco park hotel, এই ইকো রিসোর্ট, ইকো রিসোর্ট হইবার কথা আঠারো সালে।
এটার লেগে বরাদ্দ হয়েছে এক কোটি টাকা। কত হয়েছে? আজকাল দিয়া দেখি আমি এক কোটি টাকার মধ্যে আশি কোটি আশি লাখ টাকা দিয়ে একটা পুকুর খনন করছে। আমি জিগাইলাম পুকুর খনন করতে অত টাকা লাগে কিটা? কয়টা খনন না, এটা পুকুর আসিল, মানে পুকুর আসিল, ইটারে আবার পুকুর খনন করছে, কইরা টাকা নাই আশি লাখ। আহারে আমার ফল লাগে, মজা মানে মজা ভাই, আর আমরা খালি দুইটা ভাই। এক কোটি টাকা ওই দুইটা শেষ টেবিল বানাইয়া শেষ খাইছে। আমি আজকে হইয়া যাইতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরাও যেন আইয়া কইতে পারে, যদি আমি দুই নম্বরে কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব। এটা কিতা একটা মানুষের কয় টাকা পায়? চল্লিশের পরে কোলেস্টেরলের ওষুধ লাগে, রসুবা টাকা রসুবা ভাই দেননি, এরপরে ঠান্ডা লাগলে লাগে লাগে আপনার মন্টি গাছ লাগেনি, আর নাইলে ইনহেলার, তিনখান জিনিস লিয়ে যাওয়ার লাগে, ইনহেলার, মন্টি গাছ তেল, আর লাগে রসুবা তেল, ইলাই লইয়া যাওয়া লাগে। অথচ এই তিনখান ওষুধ কিনতে গিয়া এ পুরা এলাকাকে এলাকা দিচ্ছে না। তবে একটা ঘোষণা আপনারা দিয়া যায়, আমি নির্বাচনের আগে ফাঁস করে একটা কথা বলছিলাম, আপনারা খেয়াল রাখবা, একটা জিনিস খেয়াল রাখবা যে এমপি হইবার পর ব্যারিস্টার সুমনের কোন সম্পদ বাড়ছে কিনা। এখন দেখা গেল আমার টাকা আমি হিসাব দিছি, বা নির্বাচনে আমার কাছে নগদ আছে সাড়ে লাখ, কত? আগামীবার নির্বাচনের সময় আমি যদি হিসাব দেই আমার কাছে আছে টাকা ন কোটি, আপনার মনে প্রশ্ন আইবনি অত টাকা আমি আল্লাহ করতেছি আইবনি? খালি কথা দিছি, চুনারুঘাট, মাধবপুর, ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কোন জায়গায় আমি আর আমার পরিবার, আমার পরিবার মানে আমার বউ বাচ্চা, আমরা কোন ধরনের সম্পদের মালিক হব না, ফ্ল্যাটও না, প্লটও না। চুনারুঘাট আমি নতুন কোন আমার বাপের যে আছে ইলাই তো আর আমি দিলাইতাম মানে চলমু কিটা দিয়া। ওই যে আমরা বিয়ের বাজার যে বাসা খান, আর বাসার সামনে যে আমরা সমিল মিল যেটা আছে, এটা ছাড়া নতুন একশো টাকা জায়গাও আমি কিনতাম না। এর মানে আমার রুজি নাই। ব্যারিস্টার হিসাবে একটা মামলা করলে পাঁচ লাখ টাকাও পাই। আরো এমপি হইবার পর রুজি আরো বাড়ছে। মাইনষে মনে করে না বা সৎ মানুষ, তারে মামলাটা দেও। সব টাকা নিয়া যে টাকা রুজি করে সব টাকা নিয়া মাধবপুর চুনারুঘাটের মাটি পিছাই দিতেছে। এই যে মরা গাং, এটা জিতা করতে গিয়া বিল দিছে আমারে একশো তেরো থেকে কতদিন, একশো পঁচিশ দিন ধরে দুইটা এক্সকাভেটর চলতেছে, খরচ করছি প্রায় আশি লাখ টাকা, একাশি লাখ। এর মধ্যে সরকার থেকে পিআই এর মাধ্যমে বরাদ্দ পাইছি নয় লাখ অনলি। তাও আবার নয় লাখ হইল গিয়া একটা কিতা করার মতো ফাঁকা, এই কিতা রাস্তার যে গাইডওয়াল এই পর্যন্ত বরাদ্দ পাইছি খালি টিয়ার কাবিটা, এটা আমি যা ইচ্ছা দিতে পারবো। হ্যাঁ। আর মজার জিনিস নয়, আমি যে কাম করতেছি মরা গান পরিষ্কার করা, একশো দিন করার করার পর আইসে ঢাকার থেকে প্রজেক্ট ডিরেক্টর দেখবার লাগে যে এত ভালো কাজ করতেছ। উনকা আইয়া উনলাম বেটা যখন অফিসিয়াল লোক আইছে তখন আইয়া উনকা পৌরসভায় কয়, কয় এটা তো টেকা তোরা আছে, আছে আমরাই আছে, মানে পৌরসভা এটা থেকে বরাদ্দ পাইছে আমরা জানি। তা আমি কইলাম বেটা পৌরসভা তোমরা এই কথা গান জানাইতে আমার একশো দিন নিলাই যে অলরেডি তোমরা টেকা বরাদ্দ আছে, কামই করতো না, এরা চাইছে আমার উঠে দেওয়া দিত। আপনারা কোনোদিন চৈন পৌরসভার বরাদ্দ আছে এমনি দেখেন না গেল? ভালো আছেন? হ্যাঁ, বুঝছেন না আপনি? পৌরসভার যে টাকা বরাদ্দ আছে এটা আমরা জানি না। উনকে এই কথা কইতো কিনা যে আমি টাকা বরাদ্দ এটা কাম করাও না করে, বা আমি অত পরিষ্কার করার পর জানলাম করে, আমি তো জানি না জানি না প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি জানে না, আরে সাংবাদিকের জানতো না নি, কিছু কিছু গোপন অনুসন্ধান করতো না নি, এরাও জানে না। এই যে আমার নুরুল আমিন ভাই কই গেল, আসেনি নুরুল আমিন ভাই আমার অতীত জানে, কিন্তু আমার কোন বন্ধু বেলে দুইটা স্বামী বানিয়েছে এটা জানে আর এটা জানে না।
কি মরা মরছি আমি জীবন এমন ছিলাম, ঈদের সময় শাড়ি পাওয়া যায়, লুঙ্গি পাওয়া যায়। এবার আমি কইয়া দিলাইছি যে শেখ হাসিনা তো আমারে চারশো শাড়ি আর লুঙ্গি উঙ্গি দিছ, কইয়া দিয়ে আমি সব বন্ধ হইয়া দিলাইছি। এর বলে আবার কিলাই গিয়া লাগাইছে, হয়তো দুইটা শাড়ি গেলে আমার কোন বন্ধুর বউয়ে হয়ে গেছে। আর এমন ভাবে নিউজ করে সাংবাদিকরা, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক। আমি এবার সিদ্ধান্ত নিছি জননেত্রী শেখ হাসিনারে গিয়া কইব, এটা বেজাল শাড়ি আর দিওই না, খালি লুঙ্গি দিও। এই হইল আমরা অবস্থা।